আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ১৫ই জানুয়ারি ২০২৫, পহেলা মাঘ ১৪৩১, ১৪ই রজব ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি রয়েছি সেই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আজকে পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং দাম দর জানাবো। আমি রয়েছি সেই বাজারে। তো প্রিয় দর্শক, সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকের সবজির বাজারে। লাউ কত করে আজকে?
10-12, 10-12।
10-12 টাকা করে। ব্যাপারী নেই নাকি আজকে?
আজকে ব্যাপারী থাইকো নিচ্ছে না।
নিচ্ছে না? তাহলে তো জবর অন্যায় হচ্ছে। ভাই, সিম কত করে আজকে? ৮ টাকা কেজি। সিম বিক্রি হচ্ছে ৮ টাকা কেজি। ভাই, বেগুন কত করে?
ভাই বেগুন দাম যাচ্ছে 400 টাকা।
৪০০ টাকা। এটা ছোট বেগুন।
গোল বেগুন।
ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা ঝুড়ি ধরে 300 350 রাখে।
ঝুড়ি ধরে ৩৫০ বলছে।
জি।
ভাই কত করে ভাই কালো বেগুন?
এই 800 করে করছে।
আর ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা 600, 600-র একটু উপরে বলছে।
৬০০, ৬০০-র উপর বলছে। ভাই এই বড় বেগুন কত করে ভাই? ১০০০। কার? সাত্তার ভাই? আরে সর্বনাশ, এতে বিরাট বেগুন। কিন্তু ব্যাপারীরা কত বলছে? ৬০০ ৭০০ বলছে। ভাই পাতাকপি কত করে ভাই?
পাতা কপি ভাই কেবল 10 টাকা পিস বলছে।
১০ টাকা পিস বলছে। তাহলে অন্য দিনকার সাথে আজকে একটু ভালো আছে।
হ্যাঁ, ডাক ভালোই বেচলাম 10 টাকা 12 টাকা।
ও, এটা কি জাতের বেগুন ভাই?
এটা হাঙর। হাঙর 400 টাকা।
হাঙড় কত করে ভাই? ৪০০ টাকা করে।
কেজি বিক্রি হলো ভাই, 10 টাকা কেজি।
১০ টাকা কেজি বিক্রি করলেন। ফুলকপি কত করে ভাই? কত করে চাচ্ছেন ভাই ফুলকপি? হ্যাঁ ভাই কত করে? ৩ টাকা কেজি। ব্যাপারীরা ৩ টাকা বলছে না আপনারা বলছেন? ভাই পালং শাক কত করে? ৫ টাকা আটি। ভাই ধনিয়ার পাতা কত? ২০ টাকা কেজি। ভাই টমেটো ২৫ টাকা কেজি। কি জাতের টমেটো ভাই এটা? কালি কত করে ভাই? হ্যাঁ, ৪-৫ টাকা আটি। মেসরি কত করে আজকে?
দাম নেই বাবা, 20 টাকা বলছে, 18 টাকা বলছে,
কত করে বলছেন? ২০ টাকা ১৮ টাকা করে, ২৫ টাকা এই দাম। তো বড্ড লস হয়ে যাচ্ছে।
ও ভাই, কত করে আটি ভাই বিক্রি করলেন? কত করে?
জোড়া 7 টাকায়, জোড়া 7 টাকা।
জোড়া 7, জোড়া 7 টাকা পেঁয়াজের কালি। বাজারে তো ভিড়, পেঁয়াজের কালি।